আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধান চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে কি বলছে যে একটি সংখ্যার থার্টি পার্সেন্ট যদি একশো পঁয়ত্রিশ হয় তবে সংখ্যাটির একশো পঞ্চাশ পার্সেন্ট সমান কত? তো ফার্স্টে আমরা ধরে নিই, ধরি আমাদের সংখ্যাটি কি? আমাদের সংখ্যাটি হচ্ছে এক্স, ঠিক আছে? আমাদের সংখ্যাটি হচ্ছে এক্স। তো কি বলছে যে এক্স এর এই যে সংখ্যাটির সংখ্যার একটি সংখ্যার থার্টি পার্সেন্ট, তার মানে এক্স এর থার্টি পার্সেন্ট সমান কত? One thirty five. তাহলে এখন আমরা এক্স এর মানটা এখান থেকে বের করে নিয়ে আসি। থার্টি পার্সেন্ট মানে হচ্ছে থার্টি বাই হান্ড্রেড, মানে কি হবে ওয়ান থার্টি ফাইভ। তাহলে আমাদের কি হবে thirty x equals to one thirty five into hundred. তাহলে হচ্ছে আমাদের এক্স এর মান যদি আমরা বের করতে চাই তাহলে one thirty five into hundred by thirty, শূন্য শূন্য কাটি। তাহলে যদি এখন আমরা কাটাকাটি করি, তিন দিয়ে একশো পঁয়ত্রিশকে কাটলে হয় হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ। তো পঁয়তাল্লিশের সাথে দশ গুণ দিলে হয় হচ্ছে চারশো পঞ্চাশ। তাহলে আমাদের এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে আমাদের চারশো পঞ্চাশ। এখন আমাদের বলছে যে সংখ্যাটির একশো পঞ্চাশ পার্সেন্ট কত হবে, অর্থাৎ আমাদের সংখ্যাটি আমরা কি পেয়েছি? আমরা সংখ্যাটি পেলাম হচ্ছে চারশো পঞ্চাশ। তাহলে চারশো পঞ্চাশের চারশো পঞ্চাশের একশো পঞ্চাশ পার্সেন্ট যদি আমরা বের করতে চাই তাহলে কি হবে একশো পঞ্চাশ ভাগ একশো, তাই না? একশো পঞ্চাশ পার্সেন্ট মানে হচ্ছে একশো পঞ্চাশ ভাগ একশো। তো আমরা এখন শূন্য শূন্য কেটে দিই, শূন্য শূন্য কাটলে আমাদের যেটা থাকে ফর্টি ফাইভ ইন্টু ফিফটিন বা পঁয়তাল্লিশ গুণ পনেরো। তো পঁয়তাল্লিশ গুণ পনেরো করলে আমাদের যেটা অ্যান্সার আসে তা হচ্ছে সিক্স সেভেন ফাইভ, অর্থাৎ ছয়শো পঁচাত্তর। এটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান।